আমার ফার্মের জন্য দোয়া করবেন আপনারা। আসলে দোয়া অনেক বড় একটা ব্যাপার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা প্রায়ই আমার টেডি কালেকশন দেখতে চান, আপনাদের সেভাবে আমার টেডি কালেকশনগুলো দেখানো হয়নি। মানে বেসিক্যালি কি যে আমার কাছে খুব সামান্য পরিমাণ টেডি কবুতর আছে, মানে অল্প কিছু আমি কালেকশন করছি। আমার ম্যাক্সিমাম হচ্ছে হাই ফ্লাইং কবুতর। আমি কবুতর উড়াতে পছন্দ করি, উড়াতে ভালোবাসি, কবুতর না উড়লে আসলে ভালো লাগে না। তারপরে টেডি তো সেভাবে উড়ানো হয় না, তারপরেও হচ্ছে এখন বর্তমানে যেহেতু টেডির মার্কেট, টেডি আর কি সবাই পছন্দ করে, আমার টেডি ভালো বেশ পছন্দের, এই জন্য কিছু কালেকশন করা আছে। চলেন ভিউয়ার্স, তাহলে আপনাদের আমার টেডি কালেকশনগুলো দেখাই। ভিউয়ার্স, প্রথমে আমার লফটের একটা নর কবুতর আপনাদের দেখাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর, বাচ্চা খাওয়াচ্ছে বর্তমানে, হচ্ছে বাচ্চা আছে। চোখটা আপনাদের দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স চোখের রিংটা দেখছেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। পাকটা দেখেন, অনেক বড় পাক। ভিউয়ার্স, বন্ধ দমের যেটা বলে সবাই, যেটা বলে যে যতই ঝাঁকাঝাঁকি করি না কেন এটা কিন্তু খুলবে না। ভিউয়ার্স, আমি কবুতরটা এখন আপনাদের ছেড়ে দেখাবো। দেখেন ভিউয়ার্স, গেট আপটা দেখেন, অস্থির একটা কবুতর। অনেক কষ্ট করে এগুলো কালেক্ট করা, মানে কষ্ট বলতেছি কারণ কি, আমরা হচ্ছে মানে মানুষের বাসায় গেলে তখন আমাদের কাছে কবুতর কেউ বিক্রি করতে চাইলে তখন প্রচুর দাম ধরে। মানে যে কবুতরটা আপনারা যে কিনবেন 10,000-এ, সেই কবুতরটা আমাদের কেনা লাগবে 15,000-এ, এরকম একটা অবস্থা ভিউয়ার্স। আপনারা মনে করেন হয়তো আমরা কমে কিনি, না, আমাদের আরো বেশি দিয়ে কেনা লাগে। কারণ আমরা যেটা ধরি সেটাই মনে করে যে এটাই মনে হয় ভালো, এটাই মনে হয় বেস্ট। খামারি পর্যন্ত আমাদের সাথে তাই করে, একা একা তো। ভিউয়ার্স, এখন এর মাদিটা ছাড়বো, সাথে থাকুন।
ভিউয়ার্স, এটার মাদি দেখেন, বাচ্চা খাওয়াচ্ছিল, আমি সেই অবস্থায় তুলে নিয়ে আসছি। মাদিটাও অস্থির মাদি, বাঘটা দেখেন খুব ছটফটে মাদি, খুব ছটফটে মাদি। চোখটা দেখানোর চেষ্টা করি আমি একটু, দাঁড়াও একটু চোখ দেখাও তোমার। দেখছেন ভিউয়ার্স, কোনো ভয়ভীতি দিয়ে ছাড়বো না, এমনি ছেড়ে দেবো, এমনি দাঁড়াবে কবুতর, কোনো ভয়ভীতি দেওয়ার ভিতরে নাই, ঠিক আছে। কবুতর ছেড়ে দিলে যদি কবুতর টেডি কবুতর না দাঁড়ায় তাহলে গেট আপ যদি, তাহলে আর কি গেট আপ আসলো। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার এই মাদিটা কিন্তু আমার খুব পছন্দের একটা মাদি, ওর সাথে আমার বন্ডিংটা অনেক সুন্দর, ঠিক আছে। আসলে আপনাদের না দেখালে আপনারা বুঝবেন না। আর এটা দেখতে গেলে আমার বাসায় আসা লাগবে। আমার বাসায় দাওয়াত থাকলো ভিউয়ার্স কবুতর দেখতে আসার, যদিও সামান্য কিছু কবুতর আমার, খুব বেশি না, তারপরেও আপনাদের দাওয়াত রইল, আসবেন দেখবেন। ভিউয়ার্স, মাদিটা নটটার ঠোঁট দেখেন, মাশাল্লাহ খুব সুন্দর, কপালের টিপটাও সুন্দর, কানের দুলটাও সুন্দর, সব দিক থেকেই পারফেক্ট পারফেক্ট। এদেরই বাচ্চা আছে ভিউয়ার্স, আমি এদের বাচ্চাটা একটু দেখানোর চেষ্টা করি। দুইটা বাচ্চাই সুস্থ সবল, আল্লাহর রহমতে দুইটা বাচ্চাই সুস্থ সবল। দেখেন বাচ্চা খাওয়াচ্ছিল মাশাল্লাহ কবুতর ভিউয়ার্স, ঠিক আছে। এই দুটা রেখে দিই, আমি আরও দুইটা কবুতর আপনাদের দেখাবো ইনশাল্লাহ। বেশি কবুতর দেখাবো না আজকে, 4-5 পিস কবুতর দেখাবো, কিন্তু কোয়ালিটি সম্পন্ন যেগুলো সেইগুলোই দেখাবো আপনাদের ইনশাল্লাহ। নটটা ঠিকভাবে দাঁড়াচ্ছে না, নটটা কি হলো বুঝলাম না, নটটা অসাধারণ দাঁড়ায়, অসাধারণ গেটআপে দাঁড়ায়। আমি হচ্ছে যখন যার কাছে কিনছিলাম তার বাসার একটা ভিডিও আমি আর কি দিব না আপনাদের, আজকে কেন দাঁড়াচ্ছে না বুঝতেছি না। আসলে সবসময় কিন্তু কবুতর দাঁড়ায় না। আর একটা জিনিস আছে, ব্যাপার আছে, সেটা হচ্ছে কি কবুতর কিন্তু খাওয়ার পরে খুব বেশি একটা দাঁড়ায় না। সবাই যখন শখ করায় ভিডিও করে তখন কিন্তু না খাওয়ায় এসে ভিডিও করে, আমি কিন্তু খাওয়ার টাওয়ার দেওয়ার পরে তারপরে ভিডিও করি, কারণ ওদের আমি আজাব দিতে চাই না। ভিউয়ার্স, এই এক পিস মাল, কেন মাল বলতেছি ছেড়ে দেওয়ার পরে বুঝবেন কেন মাল বলতেছি। পাকটা দেখেন ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর একটা পাক। আমি এগুলোর বাচ্চা সেল করি, এরাও ডিমে আছে। ডিম থাকা অবস্থায় কবুতর কেন তো দাঁড়ায় না, মানে ডিম পাড়া অবস্থায় ভিউয়ার্স গেট আপ দেখলে পাগল হয়ে যাবেন। মানে এর দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, এই যে এই কিন্তু দাঁড়ানোর স্টাইল শুরু হয়ে গেছে, ঠিক আছে। দুই ডানা দিয়ে মনে হয় ঈগল পাখির মতো, ক্যামেরা অতটা ভালো বোঝা যায় না, ঠিক আছে। আমি একটু দূরের থেকে দেখানোর চেষ্টা করি। দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, মানুষজনের দেখাবা না, তুমি শুধু আমারও দেখালে হবে। দাঁড়াও, ভয় পাচ্ছে কেন? অনেক সুন্দর গেটআপের একটা কবুতর, কানের দুল, নাকের ফুল সব দিয়ে। এর এটা আমি আমার বাচ্চা কেনা ছিল, অনেক দাম দিয়ে এই বাচ্চাগুলো কেনা ছিল আমার। সে তারপরে এখন আর কি ডিমে আসছে। এইটা হচ্ছে এবার প্রথম ডিম, সেকেন্ড টাইম ডিম পারলো। এবার একটা ডিম মিসিং গেছে, আর একটা ডিম ভরুন আসছে। মাঝে মাঝে হয় এরকম। তবে এইবার বাচ্চা নিয়ে তারপর হচ্ছে এদের রেস্ট দিব, ভয় পাচ্ছে একা একা। এর মাদিটা আমি আপনাদের দেখাই। এর মাদিটা আমার কি বলবো, না বলবো না, আপনি দেখাই আমি আপনাদের। আমার মনে হয় না আর দেখানোর দরকার আছে, এরপরে আর দেখানোর দরকার আছে বলে মনে হয় না। দেখেন দেখেন খেলা শুরু করে দিয়েছে কিন্তু। দেখেন এইবার কিন্তু দুইটা একসাথে দাঁড়াইছে, অনেক সুন্দর। মানে নটটা তখন একা একা ভয় পাচ্ছিল, মাদিটা দেওয়ার পরে সাহস পেয়ে গেছে। আরে মায়ে মানুষের সাহস নিয়ে চলিস নাকি তুই? মাদিটা দেখেন ভিউয়ার্স, আমার নরের থেকে আমার সব থেকে পছন্দের এই মাদিটা, মানে কি বলবো বলার ভাষা থাকে না। যখন এই মাদিটা ছেড়ে দেই, মাদিটা যখন গেট আপে আসে, এ কিন্তু মানে <laughs> অমায়িক, অমায়িক, এক কথায় অমায়িক। যাও যা একটু সুন্দর করে দাঁড়াও, তোমাদের একটু দেখায়। হ্যাঁ ডিম আছে, আমি বুঝছি ডিমে বসবা। দেখেন ভিউয়ার্স, মাদিটা অলওয়েজ ব্যাখ্যাত হয়ে থাকে, মানে আর গেটআপটাই অন্যরকম। নটটা অনেক সুন্দর, এদের বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর আসে আল্লাহর রহমতে। দেখেন ভিউয়ার্স, টান টান হয়ে দাঁড়ায়, মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কমেন্টে অন্তত একবার মাশাআল্লাহ লিখে যাবেন। আমার কবুতর আপনারা মানে পছন্দ, যদি পছন্দ হয় তাহলে একবার অন্তত মাশাআল্লাহ লিখে যাবেন। আর ইনশাল্লাহ আপনাদের এই কবুতর যদি পছন্দ না হয় তাহলে পছন্দ হইতে খুব কষ্ট হয়ে যাবে। আমার শখের জিনিস দেখাচ্ছি আপনাদের, ইনশাল্লাহ আপনারা একটা মাশাআল্লাহ শব্দ অন্তত লিখে যাবেন। আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন আপনারা। আসলে দোয়া অনেক বড় একটা ব্যাপার। আরও রমজান মাস সবাই যদি মানে আপনি যদি আপনার কোনো প্রিয় মানুষের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আল্লাহ কবুল করে নেবে। ভিউয়ার্স চলেন এখন সিঙ্গেল এক পিস not দেখাবো আপনাদের।
ভিউয়ার্স, এটা পাগলা নর, মানে এত ছটফটে দেখেন ধরতেই দিচ্ছে না, পাগলা, একদম ফুল পাগলা। পাকটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পাক। দেখেন ভিউয়ার্স, গেট আপটা দেখেন। এই নটটা আমার মানে কার কেমন লাগে জানি না, আমার ভালো লাগে, মানে ভালো না লাগলে তো আসলে রাখিনি। মানে আমার অনেকগুলো ছিল টেডি, অনেকগুলো কালেকশন করছিলাম, বিক্রি করতে করতে কিন্তু আমার এই অনলি এই কয় পিস আছে, এই আর কি। খুব কম কালেকশন আমার, খুব কম কালেকশন। কিন্তু ব্যাপার হয়েছে কি যে আমি অল্প পালবো, কিন্তু আমি মানে ভালো জিনিস পালবো, জিনিসের মতো জিনিস পালবো, জিনিসের মতো জিনিস না হলে আমার ভালো লাগে না, ঠিক আছে। আমার যে হাই ফ্লায়ার যে কবুতরগুলো, এগুলোও আসলে আপনার কি বলবো, অনেক মানে বেছে কেটে তারপরে কালেকশন করা। ভিউয়ার্স, একা একা ভিডিও করতেছি তো একটু ক্ষমা সুযোগ দৃষ্টিতে দেখবেন। আমার আসলে ফার্মে আমি খুব কম মানুষ ঢুকাই, বলতে গেলে না ঢুকাই পারলে ঢুকাই না। দেখেন ভিউয়ার্স, আমার এই কবুতরটা রমিজ ভাইয়ের কাছ থেকে, খুলনার খুব স্বনামধন্য পার্সন রমিজ ভাই, রমিজ ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিল। রমিজ ভাইয়ের ডাবল টেকের যে কবুতর, সেই তার আর কি বাচ্চা, খুব শর্টফটে একটা নর। আমি একটা মাদি খুঁজতেছি, এর সাথে জোর দেবো ইনশাল্লাহ, ভালো একটা মাদি নিয়ে জোর দিব। দাঁড়াও দাঁড়াও ভিউয়ার্স, এখন তাহলে আপনাদের আমার মানে টেডি বাদে একটা কবুতর দেখাই, ভালো লাগে। মানে আপনার টেডির ফ্যান বেশি, কিন্তু আমারও কিছু কবুতর আছে আলাদা, ভালো লাগে। ভিউয়ার্স, একটা নর দেখেন তো ভালো লাগে কিনা, আমার কাছে কিন্তু অস্থির লাগে, এটা আমি ছাড়তে পারতেছি না। এটার হচ্ছে বাইরে যদি ছিঁড়ে কখনো দেখাতে পারি, দেখাবো ইনশাল্লাহ। এক টানা 17, 18, 20টা বাজি করবে। এর মাদিটা মারা গেছে আমার, ডিম পেড়ে 13 দিন না 14 দিনের মাথায়, ডিমের বয়স যখন 13-14 দিন, তখন মাদিটা মারা গেছিলো, এত কষ্ট লাগছিল। পরে অবশ্য একটা মাদি নিয়ে আসছি, কিন্তু সেই মাদি অতটা বাজি করে না। কিন্তু এই আগে যে মাদিটা ছিল, এই দুইটা নর আর মাদি দুইটা মানে একসাথে ছেড়ে দিলে মানে খেলা আর খেলা, সেই খেলা মানে 17-18টা বাজি 20টা বাজি একবারে দেওয়া মানে তো কম কথা না।
পরে অবশ্য একটা মাদি দিয়ে জোর দিছি, সেখানে আর কি ডিম পারছে। মাদিটাকে আপনাদের দেখাবো? আচ্ছা, মাদিটা একটু দেখাই আপনাদের। এটা মাদি, মনে হয় না নর, মানে নরের সাইজ কিন্তু, মানে এই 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 নর আর এই মাদি কিন্তু জোর। কিন্তু আমার রাজশাহী গিরিবাজ, এটাও নিতে আমার কষ্ট হয়েছিল, কষ্ট করে আর কি কবুতর নেওয়া হয়। আপনারা যদি মনে করেন যে আমরা মনে হয় গিফট পাই, আসলে না, আমরা গিফট পাই না, আমাদের আরও নিতে হচ্ছে কষ্ট হয়ে যায়, মানে আমাদের আরও দাম দিয়ে নেওয়া লাগে। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। ধন্যবাদ।